হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি মাঠে আইছি। আজকে আমি তুলবো হচ্ছে গিয়ে সিম। সকাল সকাল সিম তোলার মজাটাই আলাদা। সিমের যে বাসনা, আসলে সিম তুলতে তুলতে সেই বাসনাটা নাকি আসলে অনেক ভালো লাগে। এই দেখেন, এটা আমাদের সিম গাছ। সিমের পাতা সব হলুদ হয়ে গিয়েছে, কিন্তু সিম গাছে অনেক আছে। এই দেখেন দুইটা সিম, ওইখানে অনেকগুলা সিম আছে, ঝোপায় ঝোপায় সিম ধরেছে। তাই আর বেশি কথা না বলে চলেন সিম তোলা শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এখনই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। আর এর পরবর্তীতে কেমন ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর ভিডিওটা লাইক দিয়ে সবাই পাশে থাকুন।
দেখতে পাচ্ছেন গাছে অনেক সিম ধরেছে। সকালবেলা করে আব্বু বললো গাছ থেকে এক ব্যাগ সিম তুলে নিয়ে আসতে, এই কারণে আর কি সিম তোলা হচ্ছে এখন। আসলে সিমের যে বাসনা, বাসনা আসলে অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে বাসনা। এই দামি দামি সিম তো অনেক সুন্দর বাসনা। সাথে থাকুন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর অনেক সিম তুলে ফেলেছি। এই যে সিমের ফুল, এই ভালো বোঝা যাচ্ছে না, আমাদের মাঝে ভালো ফুল দেখানো হবে। এই দু একটা সিম ধরেছে, এই যে কত সিম, এগুলো এখন তুলে ফেলতে হবে। মানে এক হাতে ফোন ধরে এক হাতে ভিডিও করা হয় না। এই দেখেন কতগুলো সিম, ফুল আছে, ওই সিমের জ্বালিয়েছে।
আসলে আমি এক হাত দিয়ে ফোন ধরে রয়েছি আর এক হাত দিয়ে সিম তুলছি, এই কারণে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না কিছু। আসলে একা একা রয়েছি তো এখন, একা একা থাকলে তো সিম তুলে ভিডিও করে হয় না। এই এক হাত দিয়ে ফোন ধরে এক হাত দিয়ে সিম তুলছি। এই যে সিম তুলছি আর দুই একটা ফুল বাজছে সামনে, সেটাও আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। আসলে কিন্তু সিমের ফুল কিন্তু অনেক সুন্দর লাগে আমার কাছে। এই যে সিম তুলতে তুলতে মনে হলো একটু আপনাদের মাঝে একটু আসার দরকার, এই কারণে যে আমি আলাম, এক হাত দিয়ে ফোন ধরে রয়েছে আর এক হাত দিয়ে সিম তুলছে, দেখতে পাচ্ছেন। আসলে এমন করে ভিডিও করা হয় না, দুই একটা করে সিম তুলে এগোচ্ছে না।
আর যাদের সিম খেতে ভালো লাগে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সিমের ভুঁই আছে 1 বিঘে, আমি কুরিয়ার করে পাঠিয়ে দেবো আপনাদের জন্য। বিশাল সুন্দর সিম, বড় বড় সাইজের, কোনো সমস্যা নেই। শুধু একবার কমেন্টে বলে যান ভাই আমার সিম লাগবে, আমি আপনাদের জন্য সিম পাঠিয়ে দেবো। আর দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আধা ব্যাগ সিম তুলে ফেলাইছি। এই যে আবারও ফুল পাইছি, সিমও আছে ফুলও আছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আসলে ভিডিওটা করতেছিলাম একটু ছোট, কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, তাই একটু টেনে দিলাম ভিডিওটা। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন যেখানে সিম ধরেছে সেখানে কিন্তু এক এক ঝোঁকায় 30টি 40টি করে সিম ধরেছে। আর সিম তুলতে কিন্তু আমার অনেক মজাই লাগছে, প্রায় আমার ব্যাগ ফুল হয়ে গেল। এই যে আবারও দেখতে পাচ্ছেন অনেকগুলা ফুল এক জায়গায় রয়েছে, আর এই ফুলগুলা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এই ফুলের মতো আসলে গ্রামের দৃশ্য দেখতে অনেক মজাই লাগে। আর আমার তো সকালবেলা করে ভোরবেলা করে এইসব দেখতে অনেক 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 ভালো লাগে। আর এইসব দেখলে সবসময় মন মাইন্ড ফ্রেশ থাকে। এই যে এতক্ষণ আপনাদের সাথে গল্প করতে করতে কথা বলতে বলতে আমার ব্যাগ কিন্তু পুড়ে গিয়েছে। এখন আপনাদের চলেন গাছ এবং ফুল এবং সিমের কিছু দৃশ্য দেখতে থাকেন, আপনারা উপভোগ করেন। খুব সুন্দর একটা দৃশ্য কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আমার সিম তোলা শেষ, এখন আমি গুটি গুটি পায়ে বাসা মুখে এগোবো। এই যে চারিপাশে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজগুলা কিন্তু আমাদের কেবলই চারা ফেলা হয়েছে কয়েকদিন।
এই যে আমি চলে আইছি রাস্তায় সাইকেলের কাছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।